এই জন্য ইসলাম ধর্ম পেয়ে আমি মুসলমান হয়ে আমি তো খুব প্রাউড ফিল করি আমি একজন মুসলমান এটা আমার অহংকার এটা আমার সুক্রিয়ার ব্যাপার আমার কিসের শঙ্কা ওর আন আমার বলুন সোহান দেশের শ্রেষ্ঠতম বুদ্ধিজীবী আমরা বলবো কাজী নজরুল ইসলাম তাই না এই যে নতুন নতুন বুদ্ধিজীবী বের হচ্ছে কাজী নজরুল ইসলামের পেশাবের এক কোটি নতুন নতুন বুদ্ধিজীবী সৃষ্টি হতে চায় এই জন্য বলেছে গিয়ে নাকি সবাই বেকার তো আরেকজন লিখিয়ে দিল মন্ত্রী নিজেই বেকার হয়ে গেছে সব শেষ দুনিয়াও শেষ কেউ নাই তার পক্ষে বাংলাদেশের কোনো জনগণ নাই একটা আছে আরেক কুলাঙ্গার তौसीমা নাসরিন সে তার পক্ষে অনেকেই মজা করে বলেছে আসলে লতিফ সিদ্দিকী অনেক দিন ধরে তौसीমা নাসরিনকে নাওজ বিল্লাহ বিল জালেক আমি এগুলো আর বলার এগুলো আমাদের মুখ দিয়ে শোভা পায় না কারণ বিয়াদবরা তারা অনেক কিছু বলতে পারবে কিন্তু সত্যিকার যারা ভদ্র মুসলমান তারা কিন্তু খারাপ শব্দ উচ্চারণ করতে জানে আমরা এই সমস্ত এদের নিকৃষ্ট আমরা মনে করব এগুলো সমাজের মধ্যে নিকৃষ্ট একটা কীট পতঙ্গের চাইতে আরো খারাপ এদের নাম ধরে এদের বিরুদ্ধে কিছু বলে আমরা আমাদের জবানকে নাপাক করতে না আমাদের সবচেয়ে শব্দ যত আছে। আমরা এদের জন্য ব্যবহার করব শেষ এদের পক্ষে যদি কেউ কিছু পক্ষে মুখে বলা দূরের কথা মনে মনেও যদি কিছু সমর্থন করে তার উপরে কিন্তু গজব নেমে আসবে খবরদার কিন্তু শুধুমাত্র তাকে বহিষ্কার করে শুধুমাত্র তাকে দল থেকে বের করে দিয়ে চুপচাপ থাকলে হবে না কিন্তু সেই ওখানে বসে থাকবে মজা মারবে না তাকে সেখান থেকে ধরে নিয়ে আসতে হবে বাংলাদেশের আদালতে হাজির করতে হবে হাজির করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে করে আর নতুন করে কোনো বেআব গজাতে না পারে কেমন পর্যন্ত যাতে করে কেমত পর্যন্ত এটা বুঝতে পারে নাস্তিকের দল যে বাংলাদেশের মধ্যে তাদের কোন স্থান নাই কারণ এদেশে ইসলাম এনেছে হযরতে বাবা শাহ জালাল রহমতুল্লাহ এদেশে ইসলাম এসে চাউলি ইকরামের মাধ্যমে পবিত্র তাদের পবিত্র জবানে তাদের পরিশ্রমের মাধ্যমে এসছে এমনি ইসলাম চলে আসে সে মনে করেছিল কিছুই হবে না এখন বোঝা গেল কত কত চাল সামনে কিন্তু আরো অনেক বড় বিপতার জন্য অপেক্ষা করছে আর অনেক বড় বিপদ অপেক্ষা করছে আমি সাথে সাথে তার ভাইকেও বলবো আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না ওনার ভাই কত সুন্দর সুন্দর লম্বা লম্বা लेक्चर দেয় টেলিভিশনে কিন্তু আজ পর্যন্ত কোনো কঠিন কথা বলে নাই কিন্তু আর দেখলাম কালকে কোন পত্রিকার মধ্যে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করে ভুল করার জন্য এটা তো তার ভাইয়ের পক্ষে আর একটা সাফাই গাওয়ার চিন্তা ভাবনা চলতেছে যদি তাই হয় তাহলে ভাইয়ের যে পরিণত হচ্ছে ওনার তার চেয়ে আরো বড় পরিণত হবে খবরদার এদেশের মুসলমানদের রক্ত ভীত রক্তের প্রতিটি শিরা উপশিরাই কিন্তু দিন ইসলামের জজবা আছে প্রতিটি মুসলমানের রক্তবিন্দুতে হজর তোমার ফারুক আজমের সেই উত্তর শরীরের রক্তবিন্দুর মধ্যে ফারুক আজমের জজবা আছে জোর বলে সুতরাং এখানে দিন ইসলাম নিয়ে কোনো ছিনিমিনি চলবে